প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। তো আপুটি কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতে ভালো।
নাম কি আপনার?
আমার নাম মিম।
মিম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো মিম আপা তো ওনাদের এত সুন্দর করে এত মুখ টুক পেঁচায় তারপর চোখটা ঢেকে আসছেন, মানে কারণটা কি? কোনো কিছু করেন নাই তো আবার উল্টাপাল্টা?
না না ভাই, আমি আজকে একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য বিয়ার সাথে বসতে চাই।
আচ্ছা, তো মনের মতো মানুষ পাওয়ার জন্য আসছেন, বিয়ে শাদীর জন্য আসলে তো মুখটা খুলে আসবেন যাতে সবাই দেখে একটু পছন্দ করে।
আমি একজনকেই দেখাইতে চাই, সে আমার বিয়া করবে।
আচ্ছা, মানে 10 জনকে দেখাবেন না।
দশজনের দরকার দরকার নেই।
বয়স কত আপনার?
আমার বয়স 19।
19।
হুম।
আচ্ছা, তো বিয়ের বয়স হয়ে গেছে।
হুম।
তো কি করেন আপনি?
আমি এখন ভাই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আমার দাদি আর আমি।
বাবা মা কেউ নাই?
না।
আচ্ছা, তো যে দাদি আর আপনি আছেন বললেন, তো এই যে সেলাই মেশিন কাজ করে কি সংসার চলে?
চলে কোনো মতো এখন।
কোনো মতে চলে। আপনার নিজের নাকি?
মানুষের
আচ্ছা, বেতন হিসেবে পান নাকি কন্ট্রাক্ট?
দেয় ভাই, মাসে দেয়। যা দেওয়ার দেওয়ার সংসার কি তাও কোনো মতো কষ্ট হয়ে চলে।
তো আপনার পরিবারের যে অবস্থা, তো আপনার তো যৌতুক দিয়ে বিয়ে শাদী করতে পারবেন না মনে হয়, নাকি?
না ভাই, যে আমার বিয়ে, না তো ভাই, যে ভালো যে বিয়ে করবে সে দেখেই তো করবে।
এই সামর্থ্য আছে? পড়াশোনা কত দূর করছেন?
তখন তো পরে টাকার জন্য আর পড়তে পারিনি, বাবা চলে যাওয়া না, মাও বিয়ে বসে গেল, আর পারি নাই। দাদির কাছে বড়।
আচ্ছা, মানে বাবা চলে গেছে, কোথায় গেছে?
বাবা আগে বিয়ে করে না, মাও রাগ করে বিয়ে বসে গেছে।
মানে আপনাদের কোনো খোঁজ খবর নেয় নাই?
না।
আচ্ছা, তো মাঝে মধ্যে কি মন চায় না বাবা মার প্রতি একটু রাগ হয় না?
রাগ তো হয় ভাই, হলে আর কি করার আছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি শুধু বিয়ের জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
না, আমি বিয়ার জন্য আসছি যে আমার বিয়ার শাদী করবে, আমি প্রেম ভালোবাসা করবো না।
কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে বয়স্ক হোক বা বিয়ে করুক সমস্যা না, সে যদি তাকেও পালতে পারে আমারও পারে, আমার কোনো আপত্তি নেই।
তো ইউটিউবে না এসে তো প্রেম করে প্রেম সাহেব করে তো বিয়ে শাদী করতে পারতেন।
না ভাই, সবাই তো মনের মতো হয়। আমি চাই একজন বয়স্ক লোক, যে বয়স্ক লোক আমার সারা জীবন পাশে থাকবে, কখনো ছেড়ে যাবে না।
আচ্ছা, তো দর্শক আপনারা মিম আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01872507191। আমি নাম্বারটা আবারও বলছি, 01872507191। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।